এই পর্যন্ত আসতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি যেন সামনের দিনগুলোতে আপনি আরো ভালো ভালো কাজ করেন, আরো সুন্দর সুন্দর ভিডিও সবার মাঝে উপস্থাপন করেন। আসলে এই ফলোয়ার গুলোই হচ্ছে আপনার ভালোবাসা। এই ফলোয়ার গুলোকে যত ভালো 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 ভিডিও দিবেন না সবাই একটু
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
চামিচ
কংগ্রাচুলেশন
আকরাম ভাই, আপনি সামনের দিনগুলোতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিবেন।
আকরাম ভাই 300 কে।
আর আমরা ইনশাল্লাহ সামনে
ভাই
ওই ইয়ারা মারানি পার্টি ইয়ারা আমার পার্টি।
কইছিলাম একদিন এমন দিন আনবেন যাতে আমরা সেদিন আনন্দ করতে পারি।
সাইড করে রাখো, পড়ে যাবেন।
আজকে আসলে আকরাম ভাইয়ের সাথে বেশি খুশির দিন আমার ঘরে।
জি জি,
হয়তো তার পাশে আমরা ওইভাবে কোনো না করতে পারি, আমরা কিন্তু সবসময় তার অনুপ্রেরণা দিছি যে ভাই ছাড়েন না, ছাড়েন না, এই লাইনে থাকবেন। ভাই নিজে সাক্ষী ইনশাল্লাহ আজকে 300 কে আছে, ওর এতটা ভালো লাগতেছে যা বলার বাইরে।
খুব শীঘ্রই 3 মিলিয়ন হয়ে যাবে, 1 মিলিয়ন 1
ইনশাল্লাহ
আমাদের নয়ন ভাই এবার একটু 300 কে উপলক্ষে।
মিলিয়ন।
হ্যাঁ, আড্ডা নয়ন 300 কে উপলক্ষে সবাই একটা ক্রেস তুলে দিচ্ছেন, সবাই হাতে তালি দেন।
তো সবচেয়ে বড় কথা দেন
ধরুন।
আল্লাহ,
তো ভাইয়ের জন্য ছোটখাটো একটা উপহার, তো ভাইয়ের 300 কে উপলক্ষে। আর ভাইয়ের কথা আমার আসলে নতুন করে বলার কিছু নেই। ভাই যখন শুরুর দিক তখনই তার সাথে আমাদের পরিচয়, সবার কাছে সে গেছে, তার মনের দুঃখগুলি বলেছে, অনেক চেষ্টা করার পরে ধরে থাকার কারণে আজকে 300 কে হয়ে গেছে। তো এই আনন্দটা আসলে সবারই লাগতেছে, কারণ ভাই এমন একটা মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে সে গেছে প্রথম দিকে, এখনো সবার কাছে যায়, আবার সবাইকে ডাকেছে, এই জিনিসটা ভালো লাগতেছে। যাই হোক, একটা উপহার ভাইয়ের জন্য, অনেক বড় কিছু দিতে পারিনি।
এই যে আমার ভাই, এই যে ভাই আমার আসছে সাথে হাতিকে সত্য রানা ভাই, এই যে রানা ভাই,
তারপরে ভাই আছে কই গেল আমার দাদা ভাই কই গেল?
আসসালামু আলাইকুম।
হচ্ছে আকরাম ভাই একজন অত্যন্ত সরল মনের মানুষ এবং খুব ভালো মানুষ। আকরাম ভাই যখন 20,000 ফলোয়ার, তখন আকরাম ভাই আমার ওখানে গেছিল। আমার সাথে আকরাম ভাই যখন মাছ খায়, আসার পরে অনেকেই বলছিল উনি কিভাবে এটা খায়, এরকম ঘৃণা লাগে না, হ্যান ত্যান কিভাবে কি করে। তো আমি ওদের প্রশ্ন করছিলাম যে আপনারা কি এটা পারবেন, এটা একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতা, ভিন্ন রকম চ্যালেঞ্জ। আজকে আকরাম ভাই সবার ভালোবাসায় 300 কে ফলোয়ার ডান। আপনারা সবাই দোয়া করবেন, আকরাম ভাইকে সাপোর্ট করবেন যেন খুব দ্রুত 1 মিলিয়ন হয়। উনি অনেক কষ্ট করে এবং প্রথম কথা হচ্ছে উনি একজন একেবারে ভালো মনের মানুষ, সরল মনের মানুষ। আমরা সবাই তার পাশে থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। 22 সালে 15 নভেম্বর আমি হয়েছি ভাইরাল জাতীয় টেলিভিশনে। তার কারণ এটাই মাথায় আমি বুঝতে পারি যে এখন বুঝি যে জাতীয় ভাইরাল কাকে বলে। আসলে অনেকে ফেসবুকে ভাইরাল হয়, টিকটকে ভাইরাল হয়, আর আমার কিন্তু আমার পাবনার প্রেস ক্লাব, আমি সেলুট জানাই, আমাকে সরাসরি আমাকে সম্প্রচার করছে বিশ্বের দরবারে। এই জন্যই আমাকে সবাই জানতে পারে যে আসলে আমি জাতীয় ভাইরাল। এই যে আমার যারা আসছে, আমার ভাইরা যারা সবাই সেলিব্রিটি আসছে, পাবনা জেলার বড় বড় কন্টেন্ট আসছে, আমাকে এত সম্মান করছে, এটা আপনি আমার যারা ফ্যান ফলোয়ার দেশে বিদেশে প্রবাসী যারা আছে আমাকে ভালোবাসছে, এই জন্য আমি এখানে আসতে পারছি।
যাও বাথরুমে দাও।
এই চামচ অল্প অল্প একটু খাওয়া যায়।
চলো, চালু হলে দিবেন।
হ্যাঁ, দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
কেক আমার খুব পছন্দের জিনিস।
নৌকা নৌকা সেই হচ্ছে সাতকারিয়াতে ঘুরে নিয়ে আসে।